আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জানতে চেয়েছেন
ভুট্টা চাষে কতবার ভিটামিন দিতে হয় এবং কখন দিতে হয় এবং কতটুকু দিলে ফলন বাড়ে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে অনেক ভুল থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ। শুধু ইউরিয়া এবং ডিএপি সার দিলেই ভুট্টা ভালো হয় না। ভিটামিন না দিলে গাছ খাটো থাকে, পাতা হলুদ হয়, মোচা ছোট হয়, দানা ঠিকমতো ভর্তি হয় না। এখন ভুট্টায় ভিটামিন কখন স্প্রে করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে? ভুট্টার বয়স যখন 20 থেকে 25 দিন হবে, এই সময় ভিটামিন স্প্রে করলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যায়। যেমন শিকড় শক্ত হয়, গাছ দ্রুত বাড়ে, পাতার রং গাঢ় ও সবুজ হয়। দ্বিতীয়বার ভিটামিন দেওয়ার সময়, দ্বিতীয়বার ভুট্টার বয়স যখন 35 থেকে 40 দিন হবে, এই সময় যদি স্প্রে করেন, অর্থাৎ ভিটামিন দিয়ে স্প্রে করেন, তাহলে মোচা ভালো আসে, ফুল ও পরাগন শক্ত হয়, ফলন বাড়ে। তৃতীয়বার প্রয়োজনে যদি ভুট্টার গাছ অতি দুর্বল হয়, সেক্ষেত্রে ভুট্টার বয়স 50 থেকে 55 দিন হলে আরেকবার স্প্রে দিতে পারেন। তবে এইটা বিশেষ ক্ষেত্রে, অর্থাৎ যেসব ভুট্টার গাছের গ্রোথ একেবারেই নেই, অর্থাৎ দেখা যাচ্ছে যে হয়তোবা যেভাবে বৃদ্ধি পাওয়ার কথা সেভাবে বৃদ্ধি পাচ্ছে না, তাদের ক্ষেত্রে তিনবার স্প্রে করা ঠিক আছে। তবে বেশি দিলেই ভালো হয় এই চিন্তা ভুল। সাধারণতভাবে প্রতি লিটার পানিতে ভিটামিন জাতীয় যে দ্রব্য বা অনুখাদ্যগুলো রয়েছে 1 থেকে 2 গ্রাম দিবেন। আর পিজিআর যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে 1 মিলি থেকে 1.5 মিলি দিলেই হবে। এই নিয়মে ভিটামিন দিলে ইনশাল্লাহ ভুট্টার ফলন অনেক অনেক ভালো হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন কৃষি ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।